বিজেপি সরকার ওয়াকফ আইন এনেছে, এই বিষয়ে আপনার মতামত কী?
দেখুন, এই ওয়াকফ আইনটা এটা তো আমাদের দেশের যে সংবিধান, সংবিধানের মৌলিক অধ্যায়ের বিশেষ করে 26 ধারা সম্পূর্ণ পরিপন্থী। ফলে সংবিধানের দিক দিয়ে দেখতে গেলে এই আইনকে সমর্থন করা যায় না। এটা অত্যন্ত অগণতান্ত্রিক আইন। মাইনরিটিসদের যে সমস্ত অধিকারের কথা বলা হয়েছে সেগুলোকে লঙ্ঘন করা হয়েছে। এই ওয়াকফ সম্পত্তির যে ব্যাপারটা হলো, আসলে ম্যানেজমেন্টটা মধ্যে ওরা ঢুকতে চাইছে। আর একবার ওরা ম্যানেজমেন্টের মধ্যে ওয়াকফ সম্পত্তি যে ম্যানেজমেন্ট যে ইয়ে ঢুকে পড়তে পারলে যেটা করা সেটা ওরা করবে। আর তারপরে এই যে ডিএমকে যে একটা অ্যাবসলিউট পাওয়ার দিয়ে দিয়েছে, যে কোনো ডিসপিউট সেটাকে ডিসিশন নেওয়ার ক্ষমতা দিয়েছে, এটা অত্যন্ত অগণতান্ত্রিক এবং এটা মেনে নেওয়া উচিত নয়। দেশের মানুষ নিশ্চয়ই এটা মানবেন না, গণতান্ত্রিক মানুষেরা মানবেন না। সব থেকে বড় যেটা ঘটবে, এইটাতে সব থেকে বড় যে ঘটনাটা ঘটবে, যে কারণে এটা বিরোধিতা করা দরকার, এটা নিয়ে দেশের বিভিন্ন জায়গাতে যে ওয়াকফ সম্পত্তি আছে এগুলো নিয়ে ডিসপিউট অ্যারাইজ করবে, খুঁজে খুঁজে ডিসপিউট করবে, করলে লোকালি সমস্ত জায়গাতে এই সাম্প্রদায়িক টেনশনগুলো তৈরি হবে। আর এইটাকেই ওরা হাতিয়ার করে আগামী দিনে বিজেপি তার যে রাজনৈতিক যে মেরুকরণের যে ব্যাপারটা, এটাকে করার চেষ্টা করবে, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে ইত্যাদি ইত্যাদি। এটা অত্যন্ত বিপজ্জনক হবে। হ্যাঁ, ফলে এটা তো চলতেই থাকবে, একটার পর একটা, একটার পর একটা। ফলে যে কোনো মূল্যে এই ওয়াকফ যে আইন হয়েছে তার বিরোধিতা করতে হবে।